এখন রাত প্রায় 10টা। রাতে রান্নাবান্না অবশ্য আগেই হয়ে গিয়েছে, কিন্তু ওগুলো দিয়ে আমার খেতে একদমই ভালো লাগছিল না। এই কারণে ফ্রিজটা খুলে দেখলাম যে কি আছে বা কি রান্না করা যায়। তো দেখলাম যে কিছু অবহেলিত মাছ পড়ে আছে। অবহেলিত বলার একটাই কারণ, মাছটা হচ্ছে পাঙ্গাস মাছ। অনেকে এই মাছটা খেতে চায় না, পছন্দ করে না, হয়তোবা এর একটা গন্ধ আছে এই কারণে, আর অতিরিক্ত তেল থাকার কারণে। তো আমি এর আগে দেখছিলাম যে আসলে পাঙ্গাস মাছ এত অপছন্দ করার কারণ কি, বা এর কি কোনো ক্ষতিকারক দিক আছে কি না। এটা নিয়ে একটু পড়াশোনা করে দেখলাম যে এর কিন্তু ক্ষতিকারক দিক থেকে উপকারী দিকটাই আমার কাছে মনে হলো যে বেশি। যেমন এটা আপনার কোলেস্টেরল কমাতে সাহায্য করে, এছাড়া গর্ভের শিশুর বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। গর্ভবতী মহিলাদের জন্য পাঙ্গাস মাছ খুবই উপকারী। গর্ভাবস্থায় ভ্রূণের স্বাস্থ্য এবং বৃদ্ধির জন্য উপকারী হতে পারে এই মাছটা। এছাড়া পেশি গঠনে কিন্তু সাহায্য করে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। তো এগুলো তো গেলে গুণের কথা। আর ক্ষতিকারক দিক যদি বলি, তাহলে বিভিন্ন পরীক্ষায় দেখা গিয়েছে যে বাজার থেকে আনা কিছু মাছের মধ্যে পাওয়া কীটনাশক ও রাসায়নিকের মাত্রা এতই বেশি যে এই মাছ খাওয়া পরিহার করতে বলেন। মাছে পাওয়া প্রিজারভেটিভ এবং অ্যান্টিবায়োটিকগুলো শরীরে নানা ধরনের ক্ষতি করতে পারে। এটি যে কোনো মাছের ক্ষেত্রেই প্রযোজ্য এবং পাঙ্গাস মাছও কিন্তু এর ব্যতিক্রম নয়। এক কথায় বলতে গেলে পাঙ্গাস মাছের কোনো অপকারী দিক নেই বললেই চলে। কিন্তু মাছ তাজা রাখার জন্য যেসব ওষুধ, কীটনাশক বা রাসায়নিক ব্যবহার করা হয় তা মানবদেহের জন্য ক্ষতিকর। তাই আমাদের উচিত তাজা বা জীবিত পাঙ্গাস মাছ কেনা, তাহলে আর এটি খাওয়া নিয়ে কোনো ভয় থাকবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমরা কিন্তু তাজা মাছটা পাই না, আমাদের মৃত মাছটাই খেতে হয়। এই কারণে একটু সতর্ক থাকতে হবে আর কি। তো অনেক গুণাগুণের কথা বললাম, এবার আসি রান্নাবান্নার কথায়। মাছটাকে আমি প্রথমে লবণ হলুদে মেখে একটু ভেজে নিয়েছি, আর কয়েকটা আলু দেবো বলে আলুটাও একটু ভেজে নিয়েছিলাম। এরপর আমি মাছটা এবং আলুটা তুলে নিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি এখানে মশলার মধ্যে ব্যবহার করেছি, প্রথমে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তার উপরে একটা দারুচিনি এবং এলাচ দিয়ে দিয়েছিলাম। তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে বাটা মশলা যোগ করেছি, দিয়েছি পেঁয়াজ বাটা, জিরা বাটা, তারপর কাঁচামরিচের পেস্ট, তারপর গুঁড়া মশলা যোগ করেছি, দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে ঝোলটা যখন বলক চলে এসছে তখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি কিন্তু লবণটাও টেস্ট করে নিয়েছিলাম। কিছু সময় রান্না করার পর যখন ঝোলটা একটু টেনে এসছে, সব কিছু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এই তো আমার রান্না ডান।